সমুদ্রের পাড় আমার ভীষণ ভালো লাগে, তাই আমি সমুদ্রের পাড়ে এসেছি ঘুরতে। রাতে ঘুমটা ভীষণ ভালো হয়েছে। আহ, কেমন জানি একটু গরম গরম লাগছে, কোথাও গিয়ে একটু বসলে অনেক শান্তি লাগতো। আরে ওই যে দূরে দেখা যাচ্ছে একটা সুন্দর বসার জায়গা, হ্যাঁ ওই তো দেখতে পেয়েছি। ওখানে গিয়ে আমি আরাম করে বসবো ওই ছাতির নিচে। এবার যাওয়া যাক, ছুটে এক দৌড় দিব, ভীষণ মজা হবে। সমুদ্রের পাড় আমার অনেক ভালো লাগে, কিন্তু গরম হলে তো ভালো লাগে না, কারণ আমি গরম একটুও পছন্দ করি না। মনে হচ্ছে পায়ের তলা জ্বলে যাচ্ছে, ও পায়ের তলা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, ও পায়ের তলা তো লাল হয়ে গিয়েছে, পা এবার আগুন দিয়ে পুড়ে যাচ্ছে, এত গরম তাপমাত্রা। এবার মনে হচ্ছে ছুটে পালাতে হবে, নইলে পা পুড়ে ছাই হয়ে যাবে। এবার এক ছুট লাগাবো জোরে। এই তো এখানে গিয়ে আমাকে বসতে হবে। আহ, এই তো অবশেষে এসে পড়েছি। এবার একটু বসি, পায়ে একটু ফু দেই, পা লাল হয়ে গিয়েছে, পা পুড়ে গিয়েছে। এই তো পা ভালো হয়ে গিয়েছে। আহ কি শান্তি। এবার একটু আরামে এখানে বসে থাকা যাক ছাতির নিচে। কি শান্তি লাগছে অবশেষে। কি হলো, মনে হচ্ছে উপর থেকে ছায়াটা চলে গেল। ছাতিটা কোথায় গেল? শরীরটা ঘেমে পুড়ে যাচ্ছে। ছাতিটা কোথায় গেল দেখি তো, ছাতি উপরে নাই, তাহলে কোথায়? আরে এটা কে, তুমি আমার ছাতি নিয়েছো?
কি হয়েছে পুচকে সোনা, তুমি কি কিছু বলছো? আমি চশমা চোখে দিয়ে ডাবের পানি খাচ্ছি। ডাবের পানি আমার ভীষণ ভালো লাগে। ডাবের পানি অনেক মিষ্টি হয় আর অনেক মজা হয়।
এই যে মশাই, আপনি আমার ছাতি নিয়ে নিলেন কেন? হ্যাঁ, আমার ছাতি আমাকে দেন। কি হলো মশাই, আপনি শুনতে পাচ্ছেন না? এই যে মশাই।
কি হলো পুচকে সোনা, তুমি কি কিছু বলছো?
ওই যে উপরে ছাতিটা, ওই ছাতিটা এখানে আমার ছিল, আমি এখানে বসেছিলাম, তুমি নিয়েছো কেন?
<laughs> পুচকে একটা ইঁদুর ছানা, তোমার আবার ছাতি লাগে? এই নাও, তুমি তো অনেক ছোট, তোমার এই ছোট ছাতি হলেই হবে। তুমি এত বড় ছাতি দিয়ে কি করবে? নিজের জায়গায় চুপ করে বসে থাকো, ঠিক আছে? আর এখান থেকে লড়বে না।
কি আমাকে ছোট বলে অপমান করা? দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। তুমি আমার ছাতি নিয়েছো, তোমার ছাতি আমি ফেলে দিলাম। এবার আমার ছাতি আমি টেনে নিয়ে আসবো। এই তো জোরে একটা টান দিব, আমার জায়গায় চলে আসবে। এবার আমি এখানে শুয়ে পড়বো। আমার ছাতি নেওয়া, এবার আহ কি আরাম।
কিছু একটা গন্ডগোল মনে হচ্ছে, চশমাটা খুলে দেখতে হচ্ছে। আরে আমার এই জায়গায় রোদ কেন? আমার ছাতিটা কোথায় গেল? আমার ছাতি নিয়ে নিয়েছো পুচকো সোনা? দাঁড়াও, তোমাকে টোকা মেরে আমি উড়িয়ে দিব। এই যে টুং করে টোকা দিব, তোমার মাথা ঘুরছে।
এই যে তুমি আমাকে মারলে কেন? আরে তুমি আমার প্যান এরকম করছো কেন?
দাঁড়াও, তোমাকে আমি কি করি পুচকে সোনা, আমার সাথে পাঙ্গা নেওয়া, জোরে তোমাকে দিয়ে গুলতি খেলবো। যাও এবার গাছ থেকে ঘুরে এসো তুমি।
ও যা লেগেছে না, মনে হচ্ছে মাথাটা ভন ভন করে ঘুরছে, এই ব্যাগের ভিতর থেকে বের হতে হবে। ও, মাথাটা বের করেছি, কি শান্তি। দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি, দুষ্ট বিড়াল ছানা কোথাকার।
আহ, কি শান্তি! সমুদ্র আমার ভীষণ ভালো লাগে। আর যদি সমুদ্রের পাড়ে এরকম জায়গায় বসে ছাতার নিচে, কি যে আরাম।
আমাকে ফেলে দিয়ে তুমি আরামে ঘুম পাড়ছো? দাঁড়াও, তোমার শরীরের চামড়া আমি ছিঁড়ে নিব, জোরে একটা টান দিব এবার।
আ, আমার শরীর জ্বলে গেল। ও, জোরে একটা চিৎকার দিব, উনি জোরে চিল্লাবো, আমার চামড়া খুলে নিয়েছে। দুষ্ট ইঁদুর, তোমাকে আজকে মজা দেখাচ্ছি। এই খুন্তি দিয়ে তোমাকে আজকে আমি খুন্তি পেটা করব। দাঁড়াও, পালাচ্ছ কোথায়? জোরে জোরে বাড়ি দিব, আবার বাড়ি দিব। এই নাও, কোথায় যাবে তুমি?
ও মা, আজকে আর শেষ রক্ষা হলো না মনে হয়। এই দুষ্ট বিড়ালটা, এই দাঁড়াও, দাঁড়াও বলছি, এখানে দাঁড়াও, দাঁড়াও, এবার তোমার মোষ আমি টেনে ছিঁড়ে নিব।
আউ, হু, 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 আমার মোষ টেনে ছিঁড়ে নিয়েছে আমার মোষ। দাঁড়াও দুষ্ট ইঁদুর, তোমাকে আজকে আমি ছাতু বানিয়ে দিব। কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো, পালিয়ে গেল কোথায়? এই তো সাইকেল পেয়েছি, এই সাইকেল নিয়ে আমি ওই ইঁদুরটাকে ফলো করব। এই যে তোমাকে আমি সাইকেল চাপা দিয়ে মেরে ফেলবো।
ওরে বাবা রে, ওরে মারে, আজকে বুঝি আমার শেষ রক্ষা আর হলো না রে। ও, আমার লেজটা বাঁচাতে হবে, নাহলে লেজটা চাকার নিচে গেলে আমি শেষ। কি করবো, একটা বুদ্ধি অবশ্যই বের করতে হবে। ওই যে দেখতে পেরেছি, এইদিকে আমাকে ছুটে পালাতে হবে, ছুট লাগাবো।
দাঁড়াও, পালাবে কোথায়? আজকে তোমাকে আমি মেরে ছাতু বানিয়ে দিব।
পাইপের উপর দিয়ে যায়, তাহলে টমটা সাইকেল নিয়ে পাইপের উপর দিয়ে।
ওরে বাবারে, ওরে মারে, এবার শেষ আমি, আমার সাইকেলটা ভেঙে শেষ।
ওহ, টমটাকে শায়েস্তা করতে পেরেছি, এবার বাঁচা গেল। টমটা এবার শেষ। কি আনন্দ, আর আমাকে কেউ বিরক্ত করতে পারবে না। অবশেষে বাঁচা গেল, উফ কি শান্তি। আরে কি হচ্ছে এটা? টমটা আসছে।
আজকে তোমাকে এই সাইকেল, ভাঙা সাইকেল দিয়ে আমি পিটাবো। তোমার জন্য আমার সাইকেল ভেঙে গিয়েছে। দাঁড়াও, এবার তোমাকে আমি পিটিয়ে এই সাইকেল দিয়ে ছাতু বানিয়ে দিব। পালাচ্ছ কোথায় দুষ্ট ইঁদুর? দাঁড়াও বলছি, কোথায় যাবে তুমি? আজকে পালিয়ে বাঁচতে পারবে না।
ওরে বাবা গো, ওরে মা গো, আজকে টমটা আমাকে ধরতে পারলে ছাতু বানিয়ে দিবে, আমাকে ছুটে পালাতে হবে, যে করে নিজেকে বাঁচাতে হবে, নইলে এই টমটা ধরতে পারলে আমাকে মেরে ছাতু বানিয়ে দিবে। এই টম, আমাকে মেরো না, এখানে আমার কোনো দোষ নাই। দাঁড়াও, এবার এটার উপরে যাব আর এই পতাকা থেকে পাইপ নিয়ে তোমার মাথায় আমি বাড়ি দিব, এই জোরে বাড়ি মারবো।
ও, মাথাটা বন বন করে ঘুরছে, মনে হয় আমি উপর থেকে নিচে পড়ে যাব।
এই টম, তোমাকে দাঁড়াতে বলছি, তুমি দাঁড়াও, তুমি আমার পেছনে এভাবে লেগেছো কেন? দাঁড়াও বলছি।
দুষ্ট ইঁদুর ছানা, আজকে তোমাকে ধরতে পারি। এই তো একটা রাস্তা পেয়েছি, এটা আমার গোপন রাস্তা। এই গোপন রাস্তা দিয়ে আমি যাব। জেরির আগে গিয়ে আমি জেরিকে এবার পিটাবো। এই তো গাছের ডাল ভেঙে নিয়েছি। এবার জেরি, তোমার মাথায় আমি জোরে একটা বাড়ি দিব। পালাচ্ছ কোথায়? মনে হচ্ছে একটা গাড়ি আসছে, গাড়ি আমাকে মারতে পারবে না, আমি এইভাবে বেঁচে যাব। ঠিক আছে, এবার দেখো আমি তোমাকে কি করে মারি। এবার জোরে বাড়ি মারবো। ও, গাড়ির নিচে আমি চ্যাপটা হয়ে গেলাম। এখান থেকে উঠে এবারে জেরিটাকে আমি চ্যাপটা বানিয়ে দিব মেরে। এই জেরি, পালাচ্ছ কোথায়? আজকে তোমার খবর আছে।
ওরে বাবা, এই গাছে উঠে বাঁচতে হবে, বিড়াল তো গাছে উঠতে পারে না।
শুনেছিলাম ফাঁদে পড়লে বিড়াল নাকি গাছে ওঠে, আমিও তো সেই রকমই গাছে উঠতেছি। ও হাঁপিয়ে গিয়েছি, আর পারছি না, অনেক বেশি গরম পড়েছে। এই জেরি, আমি আর পারছি না তোমার সঙ্গে মারামারি করতে।